স্বাগতম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজ আমরা দেখব ত্রিকোণমিতিক অনুপাতের মান নির্ণয়, অর্থাৎ একটি চতুর্ভাগ থেকে অনেক বড় একটি কোণের ত্রিকোণমিতিক মান কিভাবে নির্ণয় করা হয়। প্রথমে আমরা কোয়াড্রেন্ট এঁকে নিচ্ছি, first quadrant, second quadrant, third quadrant and fourth quadrant, অর্থাৎ চতুর্ভাগ, চারটি চতুর্ভাগ। এখানে ফার্স্ট কোয়াড্রেন্ট অর্থাৎ প্রথম চতুর্ভাগে কিন্তু সকল ত্রিকোণমিতিক অনুপাত কিন্তু পজিটিভ, আর সেকেন্ড কোয়াড্রেন্টে শুধুমাত্র সাইন এবং কসেক পজিটিভ, আর থার্ড কোয়াড্রেন্ট অর্থাৎ তৃতীয় চতুর্ভাগ, এটাতে কিন্তু শুধুমাত্র ট্যান এবং ট্যানের উল্টা যেটা কট পজিটিভ, এবং চতুর্থ যে কোয়াড্রেন্ট অর্থাৎ চতুর্থ চতুর্ভাগে এখানে কিন্তু কস এবং সেক পজিটিভ, অর্থাৎ যার যার যে কোয়াড্রেন্ট সেটাতে কিন্তু তারা পজিটিভ এবং অন্য অন্য যে কোনো ত্রিকোণমিতিক অনুপাত আসলে সেটা নেগেটিভ হয়ে যাবে। তো আমরা এখানে আরেকটি কোয়াড্রেন্ট এখানে নিলাম 0, pi by 2, pi, 3 pi by 2, আর এখানে যাবে হচ্ছে 2 পাই অর্থাৎ 360। ঘড়ির কাঁটার বিপরীত দিকে পজিটিভ এবং ঘড়ি কাঁটার দিকে নেগেটিভ। তো আমরা সবসময় যখন গণনা করব, যেমন সাইন 3 পাই, এটাকে কিন্তু পাই বাই 2 এর গুণিতক আকারে প্রকাশ করতে হবে মান নির্ণয় করার জন্য, কারণ এখানে প্রত্যেকটি কোঅর্ডিনেটের মান কিন্তু 90 ডিগ্রি অর্থাৎ পাই বাই 2, অর্থাৎ সাইন 6 পাই বাই 2 হবে। এখানে যেহেতু 3 পাই রয়েছে তাহলে 6 ইন্টু পাই বাই 2। তো আমরা দেখতে পাচ্ছি 6 ইন্টু পাই বাই 2 করলে কিন্তু আসলে 3 পাই হয়, প্লাস মাইনাস থিটা, অর্থাৎ এখানে থিটা কিন্তু 0, অর্থাৎ কিছুই যোগ করা লাগছে না। তো এভাবে দেখলে আমাদের এখানে দেখা যাচ্ছে যে 6টি পাই বাই 2, 6টি 90 অর্থাৎ 6 পাই বাই 2। যখন আমরা এটা কোঅর্ডিনেটে গণনা করব তখন কিন্তু প্রত্যেকটি দাগে দাগে গণনা করতে হবে। এই যে লাল ডট দেওয়া যে দাগগুলো সেই দাগে দাগে গণনা করতে হবে, ঘরের মাঝে গণনা করা যাবে না। আর এই 0 থেকে কিন্তু 1 গণনা করা যাবে না, পাই বাই 2 থেকে 1 গণনা করতে হবে। তো যা হোক, if pi by 2 is multiple of even number, অর্থাৎ যদি পাই বাই 2 এর গুণিতক যদি জোড় হয় তাহলে কিন্তু কোনো পরিবর্তন হবে না, ওই যে ত্রিকোণমিতিক অনুপাত থাকবে সেটার কিন্তু কোনো পরিবর্তন হবে না। সাইন থাকলে সাইনই থাকবে, কস থাকলে কস, সেক থাকলে সেক ইত্যাদি। তো এখন আমরা দেখতে পাচ্ছি এখানে যদি কোনো ত্রিকোণমিতিক অনুপাতের মান নির্ণয় করতে হয়, যেমন আমরা এখানে যদি সাইন লিখি, sine n into pi by 2, অর্থাৎ পাই বাই 2 এর এন গুণিতক আকারে প্রকাশ করলাম। এন এখানে জোড়ও হতে পারে বিজোড়ও হতে পারে। তো এন যদি অড হয়, if n is odd, Then one condition, and second condition if n is even, অর্থাৎ এন জোড় হলে একরকম, বিজোড় হলে একরকম। তো জোড় হলে এটা যে সাইন থাকলে সাইনই থাকবে, কোনো পরিবর্তন হবে না, আর বিজোড় থাকলে কিন্তু এটা পরিবর্তন হবে। অর্থাৎ এই যে আমরা পাই বাই টু এর গুণিতক আকারে প্রকাশ করছি বড় কোণটাকে, সেইটার যে গুণিতক সেটা এন যদি বিজোড় হয় তাহলে কিন্তু ওই সাইন অর্থাৎ ত্রিকোণমিতিক অনুপাতটা পরিবর্তন হয়ে যাবে, এবং জোড় হলে কোনো পরিবর্তন হবে না। এখন কিভাবে পরিবর্তন হবে, কি থাকলে কি হবে সেটা আমরা এখন লিখছি, সেটা আমরা এখন দেখব। যদি সাইন থাকে তাহলে কিন্তু কস হয়ে যাবে, আর কস থাকলে সাইন হবে, যেটা কিন্তু আমরা এই যে তীর চিহ্ন দিয়ে এই যে এটা আমরা কিন্তু দেখিয়ে দিয়েছি। আর যদি সেক থাকে তাহলে কিন্তু কসেক হয়ে যাবে, আর কসেক থাকলে সেক হবে, ট্যান থাকলে কট হবে, কট থাকলে কিন্তু ট্যান হবে। তো এখানে যেহেতু অড হইলেই কিন্তু আমাদের এভাবে পরিবর্তন হবে। তাহলে আমরা যে উদাহরণটা দিয়েছিলাম আগে সে উদাহরণের দিকে খেয়াল করি যে 6, অর্থাৎ 6 কিন্তু এখানে একটি ইভেন নাম্বার অর্থাৎ জোড় সংখ্যা, সুতরাং এটা পরিবর্তন হবে না, আনচেঞ্জড থাকবে, কোনো চেঞ্জ হবে না, এটার সাইন সাইনই থাকবে। এবং অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত যদি থাকতো, কস থাকলে কিন্তু কসই থেকে যেত। তাহলে এখানে আমাদের হচ্ছে সাইন থিটা। আজ এই পর্যন্তই, সবাইকে অনেক ধন্যবাদ।